কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিন বুঝায় দেয়, জানায় দেয়, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে মাহে রমজানের রোজা ফরজ করলাম এমন একটা সম্পদ দেওয়ার জন্য, যেই সম্পদের দাম আসমান আর জমিনের চাইতে বেশি, যেই সম্পদ একবার যদি কারো হাসিল হয় সাতটা জাহান্নাম, সাতটা জাহান্নাম তার জন্য হারাম হয়ে যায়। এই মাহে রমজানে আমি আল্লাহ তোমাদেরকে যে জন্য ফরজ করেছি রোজা, একটা উপহার, একটা হাদিয়া, নাম তার তাকওয়া। এই তাকওয়া যদি হাসিল হয়, আটটা জান্নাতের দরজা বান্দার জন্য খোলা হয়ে যায়। তাকওয়ার তাহলে কেমন দাম? তাকওয়ার এত দাম, যেই তাকওয়া একবার হাসিল হইলে সাতটা জাহান্নাম হারাম হয়, আটটা জান্নাতের দরজা খোলা হয়ে যায়। এই মাহে রমজান এমন দামি এক মা রমজান। এই রমজানে শুধু তাকওয়া না, যারা রোজাদার, রোজা রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে পাঁচ পাঁচটা পুরস্কার দিয়ে থাকেন, যা অন্য কোনো নবীর উম্মতেরা পায় নাই। সুবহানাল্লাহ। অন্য কোন নবীর উম্মত এই পাঁচটা পুরস্কার কি হয় নাই, পান নাই। কারণ আল্লাহ রব্বুল আলামিন নবীর শেষ নবীর এই আখিরি উম্মতদেরকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন। পাঁচটা পুরস্কার আপনার আমার জন্য বরাদ্দ। নাম্বার এক, রোজাদারদের মুখের ঘ্রাণ, মুখের গন্ধ আল্লাহ রব্বুল আলামিনের কাছে মেশক আম্বরের চাইতেও প্রিয়। অর্থাৎ রোজাদার ব্যক্তি সারাদিন রোজা রাখার কারণে, পাকস্থলী খালি থাকার কারণে রোজাদারের মুখের দুর্গন্ধ হয়। এই দুর্গন্ধ কারো জন্য অস্বস্তিকর হতে পারে, কিন্তু আল্লাহ জানায় দেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের এই গন্ধ, এটা আমার কাছে গন্ধ নয়, এটা আমার কাছে আমি আল্লাহ মেশক আম্বরের চাইতেও প্রিয়। নাম্বার দুই, রোজাদারের জন্য দুই নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা জানায় দেন, ও দুনিয়ার মানুষ, যখন রোজাদার সেহরি খায়, সেহরি থেকে ইফতারির আগ পর্যন্ত নদী নালা সমুদ্রের মাছ সারাক্ষণ তার জন্য দোয়া করতে থাকে।
সমুদ্রের মাছ সারাদিন রোজাদারের জন্য দোয়া করে।
রোজাদারের জন্য দোয়া করে।
এটা দুই নম্বর পুরস্কার।
এটা দুই নম্বর পুরস্কার।
তিন নম্বর পুরস্কার, রোজাদারদের জন্য বেহেশত প্রতিদিন সাজানো হয়।
তিন নম্বর পুরস্কার, রোজাদারদের জন্য বেহেশত
আল্লাহ তাআলা নির্দেশ দেন, ও ফেরেশতা, রোজা আমার জন্য, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, রোজাদারদের পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দিব।
আল্লাহ তাআলা রোজা আমার জন্য, রোজাদারদের পুরস্কার আমি আল্লাহ হাতে দিব।
আমার বান্দাদের জন্য জান্নাত সাজাও।
আমার বান্দাদের জন্য
ফেরেশতারা রোজাদারদের জন্য সারাক্ষণ দিন রাত চব্বিশ ঘন্টা শুধু জান্নাত সাজাইতে আছে।
রোজাদারদের জন্য সারাক্ষণ দিন রাত চব্বিশ ঘন্টা আছে।
আল্লাহ ডাক দিয়া বলে, রে ফেরেশতা, আমার রোজাদার বান্দারা অল্প কিছুদিনের কষ্টের পর এই কষ্ট ভোগ করে আমার এই সাজানো জান্নাতে তারা প্রবেশ করবে।
আল্লাহ আমার বান্দারা অল্প কষ্ট ভোগ করে আমার এই সাজানো জান্নাতে তারা প্রবেশ করবে।
সুতরাং জান্নাত সাজাইতে থাকো।
সুতরাং জান্নাত সাজাইতে থাকো।
চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
চিৎকার।
কিন্তু যারা খাঁটি আসে, খাঁটি প্রেমিক, জান্নাতের আশায় রোজা রাখে, বিষয়টা এমন নয়।
কিন্তু যারা খাঁটি প্রেমিক, জান্নাতের আশায় রোজা রাখে, বিষয়টা এমন নয়।
তারা রোজা রাখে একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য।
তারা রোজা রাখে একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য।
কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুইটা খুশি রাখছে রোজাদারের জন্য।
কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দুইটা খুশি রাখছে রোজাদারের জন্য।
একটা, রোজাদার ইফতারির সময় আনন্দ পায়, দুই নম্বর আনন্দ পাবে রোজাদারকে আল্লাহ তাআলা সরাসরি সাক্ষাৎ দেওয়ার সময়।
একটা রোজাদার ইফতারির সময় আনন্দ পায়, দুই নম্বর আনন্দ পাবে রোজাদারকে আল্লাহ তাআলা সরাসরি সাক্ষাৎ দেওয়ার সময়।
এজন্য যারা খাঁটি আসে, ওরা রোজাদার আল্লাহকে পাওয়ার জন্য রোজা রাখবে। এজন্য কোন এক আল্লাহওয়ালা বান্দা বলেন, জান্নাত দো জোক সে ইয়া রব ক্যা করো, আর জো হায় মাই তুঝসে দেখা করো। ও আল্লাহ, তোমার জান্নাত দোজখ দরকার নাই, আমি তোমার পাগল, আমি আল্লাহ তোমারে পাইতে চাই। কাল হাসরের ময়দানে আর ডাক দিয়ে বলবে, মালিক, আমি তোমারে পাওয়ার আশায় নামাজ পড়ি নাই, আমি জান্নাত লাভের আশায় নামাজ পড়ি নাই, জাহান্নামের ভয়ে নামাজ পড়ি নাই, তোমার হুকুম পালন করছি একমাত্র তোমাকে পাওয়ার জন্য। আয় আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য মসজিদে মসজিদে দৌড়াইছি, কখন মুয়াজ্জিন আজান দিবে পাগল পারা ছিলাম, আজান হইতে দেরি, দৌড় দিয়া মসজিদে যাইতে দেরি করি নাই। আল্লাহ তোমার পাওয়ার জন্য রমজান মাস হোক আর ঈদের সময় হোক, যে কোনো সময় হোক, চব্বিশ ঘন্টা ব্যবসা করছি ঠিক, কিন্তু আমার নজর ছিল তোমার দিকে। ও দয়ার মালিক, আজান হইতে দেরি, দোকানের শাটার বন্ধ করতে দেরি করি নাই, বেচা কিনার লস আমি তাকাই নাই, তোমারে পাওয়ার জন্য সব সময় পাগল ছিলাম। আয় আল্লাহ, আমি আল্লাহ তোমারে পাওয়ার জন্য আমি দুনিয়াতে মাহফিলে মাহফিলে দৌড়াইছি। আমার মালিকের আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে, আমার মালিকের মহব্বতের আলোচনা হবে, বড় আশা নিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া গিয়েছি।
আল্লাহ তোমার মাহফিলে পাই নাই, মসজিদে গিয়াও পাই নাই। আয় আল্লাহ, বছরে একবার ইজতেমার ময়দানে দৌড়াইছি আমার মালিককে পাওয়ার জন্য।
আমার মালিককে পাওয়ার জন্য, আল্লাহ চরমোনাইর ময়দানে গিয়েছি পাওয়ার জন্য, কোথাও পাই নাই।
আয় আল্লাহ, চরমোনাইর ময়দানে গিয়েছি তোমারে পাওয়ার জন্য, তোমারে কোথাও পাই নাই। আজকে আল্লাহ তোমারে পাইছি, তোমারে পাইছি, আমাদের আর কিছু লাগবে না।
আজকে আল্লাহ তোমারে পাইছি, তোমারে পাইছি, আমাদের আর কিছু লাগবে না।
জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আর জো হায় মাই তুলসি দেখা করো। আল্লাহ জান্নাত জাহান্নাম দিয়ে দরকার নাই, আমি তোমারে পাইতে চাই, তোমার সান্নিধ্য লাভ করতে চাই। শুধু তাই নয়, এক শ্রেণীর মানুষকে আল্লাহ যখন বলবে, ও বান্দা, তোমার তো এই অন্যায় আছে, তোমার তো দোজখে যাওয়া লাগবে।
চাই। তাই নয়, এক শ্রেণীর মানুষকে আল্লাহ বলবে, ও তোমার তো এই অন্যায় আছে, তোমার যাওয়া লাগবে।
তারা বলতে থাকবে, মালিক রে, ওই দোজখে যাইতে আমার কোনো আপত্তি নাই, দোজখে যাওয়া আমার কোনো ভয় নাই, কিন্তু আল্লাহ তোমার কাছে একটা আবদার, আমি দোজখে যাইতে চাই, যেই দোজখে গেলেও যেন তোমারে আমি পাই।
আল্লাহ তোমার কাছে একটা আবদার, যাইতে চাই, যেই দোজখে গেলেও যেন
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मुझसे मुझको दूर कर, ताके देखो मुझ में तुझको एक नजर। তাহলে রোজাদার ব্যক্তি আল্লাহকে পাওয়ার জন্য রোজা রাখে, জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে নয়। কারণ আল্লাহ বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। যাই হোক, পাঁচটা পুরস্কার।
যাই হোক, পাঁচটা পুরস্কার।
এক নম্বর রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মিশক আম্বরের চাইতে প্রিয়।
এক নম্বর রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে আম্বরের প্রিয়।
দুই নম্বর, সমস্ত মাছ, নদীর মাছ, খালের মাছ, বিলের মাছ, সমুদ্রের মাছ রোজাদারের জন্য সারাক্ষণ দোয়া করতে থাকে।
দুই নম্বর, মাছ, নদীর মাছ, খালের মাছ, বিলের মাছ, সমুদ্রের মাছ রোজাদারের জন্য থাকে।
তিন নম্বর, রোজাদারের জন্য প্রতিদিন জান্নাত সাজানো হয়। চার নম্বর, রোজার মাসে রোজাদারদের উপকারের জন্য শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়।
মাসে রোজাদারদের উপকারের জন্য শয়তানকে শিকল দিয়ে বেঁধে
সুবহানাল্লাহ। অন্য কোনো নবীর আমলে এই শয়তানকে বেঁধে রাখা হইত না, কিন্তু আখিরি নবীর উম্মতের জন্য শয়তানকে শিকল দিয়ে বন্দি করে রাখে।
নবীর আমলে এই শয়তানকে বেঁধে রাখা হইত, আখিরি নবীর উম্মতের জন্য শয়তানকে শিকল করে রাখে।
পাঁচ নম্বর, কাল হাসরের ময়দানে তো পুরস্কার আছেই, দুনিয়ার মধ্যে রোজাদারের জন্য আর একটা খুশির সংবাদ হলো, মাহে রমজানের শেষ রাতে, একদম যেই রাতটা মাহে রমজানের শেষ রাত, ওই রাতে আল্লাহ তাআলা রমজানে রোজাদারদের জীবনের সব গুনাহ মাফ করে দেন।
ময়দানে আছে দুনিয়ার মধ্যে রোজাদারের জন্য আর একটা শেষ রাতে, একদম রাতটা মাহে রমজানের শেষ রাত, ওই রাতে আল্লাহ তাআলা রমজানের রোজাদারদের জীবনের
সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়ো আল্লাহর রসুল, লাইলাতুল কদরের রাতে মনে হয় সেই রাতটা মনে হয় যে মাফ করে দিবে। বলে না না, বরঞ্চ শ্রমিককে তার পাওনা তো দেওয়া হয় ওই সময় যখন শ্রমিকের কাজ শেষ হয়, অর্থাৎ মাহে রমজানে রোজা রাখার দ্বারা রোজার মাস যখন শেষ হয়, আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে তখনই পুরস্কার দেন। সুবহানাল্লাহ। তাহলে রোজাদারদের পাঁচটা পুরস্কার। নাম্বার নাম্বার পাঁচ, এই যে শেষ রাতে আল্লাহ যে মাফ করে দেন, শুধু তাই না, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা রাতে, মাহে রমজানের প্রত্যেকটা রাতে আল্লাহর বান্দারা যারা আপনার রাতের বেলায়ও তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, এমন মানুষ আছে না নাই? সেহরিতে আগে উঠছে, দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ে, পড়ে না? অনেকেই পড়ে। এরপরে দিনের বেলাও অনেক আল্লাহর বান্দা আছে, অন্য মাসে যেমনি ভাবে খেলায় খেলায় সময় কাটায় দিত, চার দোকানে আড্ডা দিত, কিন্তু মাহে রমজানে দেয় না। মাহে রমজানে ঘরের মধ্যে যতটা সময় পায় তাসবিহ যাবে, মসজিদে আসলে একটু আমল বাড়ায়া দিছে। কারণ কি? কারণ হলো রোজার মাসে আল্লাহর বান্দারা আল্লাহকে একটু বেশি ভালোবাসে, ইবাদতমুখী হয়। কারণ রোজার মাসের রোজা রাখার দ্বারা আল্লাহ তাআলার রাজি খুশি হাসিল হবে। এই কারণে রাতে এবং দিনে, প্রত্যেকটা রাতে প্রত্যেকটা দিনে আল্লাহর বান্দাদের একটা করে দোয়া আল্লাহ কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। রাতের বেলা যদি কোনো বান্দা দোয়া করে সেই দোয়াও কবুল, দিনের বেলায় দোয়া করলেও সেই দোয়া কবুল। এখন বলবেন, হুজুর আমি তো রাতের বেলায় আল্লাহর কাছে বললাম, ও মালিক আমারে পাঁচ লক্ষ টাকার মালিক বানায়া দাও, কই তা তো পাঁচ লাখ পাইলাম না। কি এরকম হতে পারে না? আয় আল্লাহ, আমার মামলা আছে, মামলা থেকে মুক্তি দিয়ে দাও। হুজুর রাতের বেলাও তো কইলাম, তাহাজ্জুদ পড়লাম, কই আমার তো মুক্তি হয় নাই। তাহলে ব্যাখ্যাটা শুনে নেন। মানুষের দোয়া কবুল হয় তিন ভাবে। কয় ভাবে? একটা হলো চাওয়া মাত্র পাওয়া, চাওয়া মাত্র পাওয়া, যা চাই তাই পায়, যেমনে চাই সেমনে পায়, এটা হলো এক নম্বর। এটা সব সময় হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়। কিন্তু যা চায় তা পায় না, কিন্তু তার সে উত্তম দেয়, এটা সময় বুঝে দেয়। এটা আমরা বুঝি না, কারণ যেটা চাইছি পাইছি, ওটা বুঝলাম দোয়া কবুল হয়েছে। দ্বিতীয়টা আমাদের বুঝ আসে না কবুল হয়েছে। হয়তোবা এমন হয় আপনি একটা জিনিস চাইছেন, আল্লাহ দেয় নাই, কিন্তু পরবর্তীতে আপনাকে এমন এক বস্তু আল্লাহ দান করেন যে চাওয়া জিনিসটা তার মধ্যে থাকে, আপনি আমি বুঝি না। এই যেমন ধরেন দোকানে বা রাস্তাঘাটে এক ভিক্ষুক আপনার হাতে বলতেছে, আপনার কাছে বলতেছে, ভাইজান আমারে কিছু সাহায্য দেন, সারাদিন কিছু খাই নাই, দশটা টাকা দেন, একটা রুটি কিনে খাবো।
বা রাস্তাঘাটে এক ভিক্ষুক আপনার হাতে আপনার কাছে বলতেছে, ভাইজান আমার কিছু সাহায্য দেন, সারাদিন কিছু খাই নাই, দশটা টাকা দেন, একটা রুটি কিনে খাবো।
আপনি তাকে দশ টাকা বা একশো টাকা পঞ্চাশ টাকা দিলেন না, কি করলেন?
আপনি তাকে দশ টাকা বা একশো টাকা পঞ্চাশ টাকা দিলেন না, কি করলেন?
বাবা আপনার বাড়ি কোথায়?
বাবা আপনার বাড়ি কোথায়?
বলে অমুক।
বলে অমুক।
আপনি কি গরিব? বলে হ্যাঁ।
আপনি কি গরিব? বলে ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে নাই? বলে না। আচ্ছা ঠিক আছে।
বলে না। আচ্ছা ঠিক আছে।
একটা সাদা কাগজে লেখলেন এক দোকানদারের নাম রফিক, তুমি এই লোকটাকে আমি যারে পাঠাইতেছি, এই লোক তোমার দোকান থেকে যখন যা চাইবে বাকিতে তুমি সবসময় তারে তা দিয়ে দিবে।
একটা সাদা কাগজে লেখলেন দোকানদারের নাম রফিক, তুমি এই লোকটাকে আমি যারা পাঠাইতেছি, এই লোক তোমার দোকান থেকে যখন যা চাইবে বাকিতে তুমি সবসময় তারে তা দিয়ে দিবে।
প্রত্যেক মাসের পাঁচ তারিখের মধ্যে ওই টাকা আমি পরিশোধ করে দিব।
পাঁচ তারিখের মধ্যে ওই টাকা আমি পরিশোধ করে দিব।
সাদা একটা কাগজে এই চিঠিটা লেখা ভিক্ষুকরে ধরাইয়া দিয়া এবার বললেন, যাও ওই দোকানে গিয়ে শুধু এই কাগজটা দিবা, তোমার যা যা লাগবে দিয়া দিবে।
সাদা একটা কাগজে এই চিঠিটা লেখা ধরাইয়া দিয়া এবার বললেন, যাও ওই দোকানে গিয়ে শুধু এই কাগজটা দিবা, যা যা লাগবে দিয়ে দিবে।
এখন ভিক্ষুক যদি অশিক্ষিত হয়, মূর্খ হয়, অবুঝ হয়, হায় হায় চাইলাম দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, উনি আমারে ধরায় দিয়েছে একটা কাগজ, দূর তোর কাগজ টাগজ লাগবে না তোমার।
এখন ভিক্ষুক যদি হয়, হয়, অবুঝ হয়, হায় হায় চাইলাম দশ টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, উনি আমার ধরাই দিচ্ছে একটা কাগজ, কাগজ লাগবে না, লাগবে না।
ভিক্ষুক যদি অবুঝ হয় কাগজটা ফেলে দিবে, কিন্তু যদি বুদ্ধিমান হয়, শিক্ষিত হয়, হায় হায় সর্বনাশ, চাইছিলাম একশো টাকা, চাইছিলাম পাঁচশো টাকা, চাইছিলাম এক হাজার টাকা, উনি যেই জিনিস আমারে লেখা দিছে এটা তো লক্ষ লক্ষ টাকার চাইতেও বেশি।
কাগজটা ফেলে দিবে। বুদ্ধিমান হয়, শিক্ষিত হয়, হায় হায় সর্বনাশ, চাইছিলাম একশো টাকা, চাইছিলাম পাঁচশো টাকা, চাইছিলাম এক হাজার টাকা, যেই জিনিস আমার লেখা দিছে এটা তো লক্ষ লক্ষ টাকার চাইতে বেশি।
কারণ দোকানদারে লেখছে এই লোক যতদিন জীবিত থাকবে যতবার যা চাইবে সব দিবা, মাসে মাসে বিল দেব আমি।
দোকানদারে লেখছে এই লোক যতদিন জীবিত থাকবে যতবার যা চাইবে সব দিবা, দেবো আমি।
এখন বলেন ওই সাদা কাগজের দামটা কত?
কাগজের দামটা কত?
কোনো মাত্রা ঠিক করা যায়?
কোনো মাত্রা ঠিক করা যায়?
কারণ প্রত্যেক মাসে সে দশ হাজার টাকা সদাই কিনলেও মাপ, তার জন্য পাঁচ, যখন যা চাবে দিয়ে দিবেন, বিল দেবো আমি।
দশ হাজার টাকা সদাই কিনলেও মাপ, যখন যা চাবে দিয়ে দিবেন, বিল দেবো আমি।
এখন বলেন উনি চাইছে একশো টাকা, ওই একশো টাকা বড় না ওই সাদা কাগজ বড়?
এখন বলেন চাইছে একশো টাকা, একশো টাকা বড় নয়, সাদা কাগজ বড়।
তাহলে কাগজের দাম বেশি।
কাগজের দাম বেশি।
এজন্য আমরা যখন দোয়া করি, আল্লাহ আমার এইটা দাও, আল্লাহ আমার এই সমস্যার সমাধান করো, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেটা অনেক সময় না দিয়া ওইরকম একটা পুরস্কার আপনার জন্য দিয়ে দেয়, যেটার মধ্যে অনেক বেশি থাকে, ওটাও থাকে, পাশাপাশি আরও থাকে, ঠিক না বেঠিক?
এজন্য আমরা যখন দোয়া করি, আল্লাহ আমার এইটা দাও, আল্লাহ আমার এই সমস্যার সমাধান করো, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সেটা অনেক সময় না দিয়া ওরকম একটা পুরস্কার আপনার জন্য দিয়ে দেয়, যেটার মধ্যে অনেক বেশি থাকে, ওটাও থাকে, পাশাপাশি আরো থাকে, ঠিক না বেঠিক?
নাম্বার তিন, তিন নম্বরের দোয়া হলো এই, আমার বান্দা আমার কাছে এইটা চাইছে ওইটা চাইছে, বান্দারে ওইটা আমি দেব না।
নাম্বার তিন, দোয়া হলো এই, বান্দা আমার কাছে এইটা চাইছে ওইটা চাইছে, ওইটা আমি দেব না।
আমার বান্দার আমল নামায় অনেক গুনাহ আছে, হাসরের ময়দানে ও ধরা খাইয়া জাহান্নামে যাইতে পারে, ওর দোয়াটা আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখলাম।
বান্দার আমল নামায় অনেক গুনাহ আছে, হাসরের ময়দানে ও ধরা খাইয়া জাহান্নামে যাইতে পারে, ওর দোয়াটা আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করে রাখলাম।
কাল হাসরের ময়দানে ওর চাওয়া জিনিস না দিয়া ওই চাওয়ার বদলে আমি ওরে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিব।
হাসরের ময়দানে ওর চাওয়া জিনিস না দিয়া ওই চাওয়ার বদলে আমি ওরে জাহান্নাম থেকে দিয়ে দিব।
তাহলে দোয়া সবসময় কবুল হয়, আমরা বুঝি না, প্রত্যেকটা দোয়া কবুল।
তাহলে দোয়া দোয়া সবসময় কবুল হয়, আমরা বুঝি না। প্রত্যেকটা দোয়া
তিন ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না।
তিন ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না।
এক নম্বর ন্যায়পরায়ণ শাসক।
এক ন্যায়পরায়ণ শাসক।
ন্যায়পরায়ণ শাসককে বলে যিনি শাসন করে, বিচার করে, যিনি বিচারক, যিনি শাসক।
ন্যায়পরায়ণ শাসককে বলে যিনি শাসন করে, বিচার করে, যিনি বিচারক, যিনি শাসক।
বলে কেমন একজন চেয়ারম্যানও শাসক, একজন এমপি মন্ত্রী সেও শাসক, একজন প্রধানমন্ত্রী সেও শাসক, একজন মসজিদের সভাপতি সেও একটা শাসক।
বলে কেমন একজন চেয়ারম্যান শাসক, একজন এমপি মন্ত্রী সেও শাসক, একজন প্রধানমন্ত্রী সেও শাসক, একজন মসজিদের সভাপতি সেও একটা শাসক।
যদি সে ন্যায়পরায়ণতা রক্ষা করে, তাকে যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে, একজন ইমাম সেও একজন ন্যায়পরায়ণ শাসক, যার যতটুকু দায়িত্ব অবহেলা না করে সঠিকভাবে যদি পালন করে, এটা হলো একটা ন্যায়পরায়ণতা।
যদি সে ন্যায়পরায়ণতা রক্ষা করে, তাকে যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে, একজন ইমাম সেও একজন ন্যায়পরায়ণ শাসক, তার যতটুকু দায়িত্ব অবহেলা না করে পালন করে, এটা হলো একটা ন্যায়পরায়ণতা।
নাম্বার দুই, ইনসাফের বিচার।
নাম্বার দুই, বিচার।
যখন তার কাছে কোনো বিচার আসে, বিচার আসলে সে কোনো টাকা পয়সা খাইয়া বিচার করে না, হক যেটা সেটা, যে অন্যায় করেছে তারে শাস্তি দেয়, আর যে অন্যায় পার উপযুক্ত না তারে মাফ করে দেয়।
যখন তার কাছে বিচার আসে, বিচার আসলে সে কোনো টাকা পয়সা খাইয়া বিচার করে না, হক যেটা সেটা, যে অন্যায় করেছে তার শাস্তি দেয়, আর যে অন্যায় পার উপযুক্ত না তারে মাফ করে দেয়।
এটা হলো ন্যায়পরায়ণতা।
এটা হলো ন্যায়পরায়ণতা।
আবার কোনো কিছু ত্রাণ আসছে, দান আসছে, দেওয়ার বেলায় বেশি দেয়, নেওয়ার বেলায় কম নেয়, এটা হলো ন্যায়পরায়ণতা।
আবার দান আসছে, দেওয়ার বেলায় বেশি দেয়, নেওয়ার বেলায় কম নেয়, এটা হলো ন্যায়পরায়ণতা।
কিন্তু আমাদের দেশে তা হয় না।
কিন্তু আমাদের তা হয় না।
আমার কাছে দায়িত্ব আসছে পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য, ওর মধ্যে তিন লাখ আমি খাইয়া দুই লাখ টাকা দান করে দিলাম, নেওয়ার বেলায় বেশি নিলাম, দেওয়ার বেলায় কম নিলাম, এটা ইনসাফ হইল না, ঠিক না বেঠিক?
আমার কাছে দায়িত্ব আসছে পাঁচ লাখ টাকা দেওয়ার জন্য, ওর মধ্যে তিন লাখ আমি খাইয়া দুই লাখ টাকা দান করে দিলাম, নেওয়ার বেলায় বেশি নিলাম, দেওয়ার বেলায় কম নিলাম, এটা ইনসাফ হইল না, ঠিক না বেঠিক?
কিন্তু আল্লাহ বলেন, যদি আল্লাহর নবীও বলেন, যদি ইনসাফগার শাসনকর্তা হয় তাহলে ওই ব্যক্তি হাত উঠাইতে দেরি, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়া কবুল করেন, কোনো মাঝখানে ব্যারিকেড থাকে না।
কিন্তু আল্লাহ বলেন, আল্লাহ নবীও বলেন, যদি ইনসাফদার শাসন কর্তা হয় তাহলে ওই ব্যক্তি হাত উঠাইতে দেরি, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়া কবুল করেন, কোনো মাঝখানে
ন্যায়পরায়ণ শাসক দোয়া করলে দোয়া বিফলে যায় না।
ন্যায়পরায়ণ দোয়া বলে যায়।
নাম্বার দুই, রোজাদার যখন ইফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, সারাদিন রোজা রাখছি আল্লাহ, আমি ইচ্ছা করলে গোপনে পানি খাইলে আমার বিবি আমারে দেখতো না, আমি যদি গোপনে কোনো খাবার খাই ইচ্ছা করলে এই এলাকার থেকে যদি টঙ্গি বাড়ি যায় খাই, আমার এলাকার মানুষ দেখবে?
নাম্বার দুই, রোজাদার যখন ইফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, সারাদিন রোজা রাখছি, ইচ্ছা করলে গোপনে পানি খাইলে আমার বিবি আমার দেখতো না, আমি যদি গোপনে খাবার খাই ইচ্ছা করলে এই এলাকার থেকে বাড়ি যায় খাই, আমার এলাকার মানুষ দেখবে? দেখবে দেখবে না।
দেখবে না। কিন্তু সুযোগ থাকা শর্ত, কিন্তু এই কাজটা কেউ করে না।
কিন্তু সুযোগ থাকা সত্ত্বেও কিন্তু এই করে না।
কারণ একমাত্র রোজা আল্লাহর রাজি খুশির জন্য হয়, অন্যান্য ইবাদত লোক দেখানোর জন্য হয়, কিন্তু রোজা লোক দেখানোর জন্য হয় না, রোজা একমাত্র আল্লাহর জন্যই হয়।
কারণ একমাত্র রোজা আল্লাহর জন্য হয়, অন্যান্য ইবাদত দেখানোর জন্য হয়, কিন্তু রোজা লোক দেখানোর জন্য হয় না, একমাত্র আল্লাহর জন্যই হয়।
বলে আল্লাহ, পেটে ক্ষুধা ছিল, খাবারের ব্যবস্থাও ছিল, গোপনে খাইলে খাইতে পারতাম, কিন্তু খাই নাই।
খাবারের ব্যবস্থা ছিল, গোপনে খাইতে পারতাম, খাই নাই।
আল্লাহ, অজু করতে যায় ইচ্ছা করলে দুই তিন গিলাস পানি খাইতে পারতাম, কিন্তু খাই নাই তোমার ভয়ে।
আল্লাহ করতে যায় ইচ্ছা করলে দুই তিন গ্লাস পানি খাইতে পারতাম, খাই নাই ভয়ে।
ও মালিক, ইফতারি সামনে খাবার সব রেডি, কিন্তু তারপরেও খাই না, কারণ তুমি নিষেধ করেছো, তুমি যখন খাইতে বলবা তখন খাবো।
ও মালিক, ইফতারির সামনে খাবার সব রেডি, তারপরেও খাই না, কারণ তুমি নিষেধ করেছো, তুমি যখন খাইতে বলবা তখন খাবো।
আল্লাহ, এই রোজার বিনিময়ে তুমি আমারে মাফ করে দাও।
আল্লাহ, এই রোজার বিনিময়ে মাফ করে দাও।
রোজাদার যখন ইফতারি সামনে নিয়ে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন ডাইরেক্ট দোয়া কবুল করে নেন।
রোজাদার যখন ইফতারি করে, আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট
তিন নম্বর মাজলুমের দোয়া।
তিন নম্বর মাজলুম মাজলুম মাজলুমকে বিনা কারণে যদি কাউকে অপরাধী বানানো হয়, বিনা কারণে যদি কাউকে শাস্তি দেওয়া হয়, বিনা কারণে যদি তাকে চড় মারলেন, বিনা কারণে আপনি তার জমি আত্মসাৎ করলেন, একদম বিনা অন্যায় তাকে মারধর করলেন, মামলা দিয়ে দিলেন, তারপরে হামলা করলেন, বিনা কারণে নরম দরম মানুষ চালাকি বজ্জাতি করে সিস্টেম করে দুই চার পাঁচ লাখ টাকা হাতায় নিলেন, বাটপারি চিটারি করে একজনকে ঠকাইলেন, যিনি ঠকলো উনি হলো মাজলুম, যিনি অন্যায় ছাড়া মায়ের খাইলো তিনি হলো মাজলুম, অন্যায় ছাড়া মামলা খাইলো জেল খাটলো তিনি মাজলুম।
মাজলুম মাজলুমকে বিনা কারণে যদি কাউকে অপরাধী বানানো হয়, বিনা কারণে যদি কাউকে শাস্তি দেওয়া হয়, বিনা কারণে যদি তাকে আপনি একটা চড় মারলেন, বিনা কারণে আপনি তার জমি আত্মসাৎ করলেন, একদম বিনা অন্যায় তাকে মারধর করলেন, মামলা দিয়ে দিলেন, তারপরে হামলা করলেন, বিনা কারণে নরম দরম মানুষ চালাকি বজ্জাতি করে সিস্টেম করে দুই চার পাঁচ লাখ টাকা তার থেকে হাতায় নিলেন, বাটপারি সিটারি করে একজন রে ঠকাইলেন, যিনি ঠকলো উনি হলো মাজলুম, যিনি অন্যায় ছাড়া মায়ের খাইলো তিনি হলো মাজলুম, যিনি অন্যায় ছাড়া মামলা খাইলো জেল খাটলো তিনি মাজলুম। এই মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে হাত উঠায়, ও মালিক তুমি তো দেখছো আমি অন্যায় করি নাই, কারণ তুমি সব জাননেওয়ালা আল্লাহ, তুমি এর বিচার করবা, তুমি ওকে এই করবা সেই করবা।
এই মাজলুম ব্যক্তি যদি আল্লাহর কাছে হাত উঠায়, ও মালিক আমি অন্যায় করি নাই, কারণ তুমি সব জাননেওয়ালা আল্লাহ, তুমি এর বিচার করবা, তুমি এই করবা সেই করবা, দোয়া করে বসে, হোক দোয়া সেটা হোক বদদোয়া, বদদোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করেন।
যদি খালি দোয়া করে বসে, সেটা হোক দোয়া সেটা হোক বদদোয়া, ওই মাজলুমের বদদোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করেন, কোনো পর্দা থাকে না। সম্মানিত হাজিরিন, এই মাহে রমজানের রোজা তাকওয়া হাসিলের জন্য।
এই মাহে রমজানের রোজা তাকওয়া হাসিলের জন্য।
তাকওয়া যদি হাসিল হয় সাতটা জাহান্নাম তার জন্য হারাম।
তাকওয়া যদি হাসিল হয় সাতটা জাহান্নাম তার জন্য হারাম।
তাকওয়া যদি হাসিল হয় আটটা জান্নাতের দরজা তার জন্য খোলা হয়।
হাসিল হয় আটটা জান্নাতের দরজা তার হয়।
মাহে রমজানের রোজার মধ্যে আমল হলো না খেয়ে থাকা, ঠিক না বেঠিক?
মাহে রমজানের রোজার মধ্যে আমল হলো না খেয়ে থাকা, ঠিক না বেঠিক?
এক নম্বর আমল না খেয়ে থাকতে হবে।
এক নম্বর আমল না খেয়ে থাকতে হবে।
এই না খেয়ে থাকা এই আমল আল্লাহ কেন দিছে?
না খেয়ে থাকা এই আমল আল্লাহ কেন দিছে?
বলে গাছ যখন দেখবেন হুড় হুড় করে যেই গাছ তাড়াতাড়ি বাড়ে ওই গাছ ঝড় আসলে ভেঙে পড়ে।
বলে গাছ যখন দেখবেন হুড় করে যেই গাছ তাড়াতাড়ি বাড়ে ওই গাছ ঝড় ভেঙে পড়ে।
এজন্য অনেক সময় কিছু গাছ আছে আমরা আশেপাশের ডাল সাইটে দেই, দেই না?
এজন্য অনেক সময় কিছু গাছ আছে আমরা ডাল সাইডে দেই, দেই না?
ডাল যদি ছাটেন গাছ কি হয়?
ডাল যদি গাছ কি হয়?
পোক্তা হয়, মোটা হয়, শক্ত হয়।
মোটা হয়, শক্ত হয়।
ঠিক বান্দা গুনাহ করতে করতে বান্দার গুনার ডালপালা যখন ছড়াইয়া যায়, দেহকে খাদ্য আপনার মুক্ত রাখলে, দেহ থেকে খাদ্য মুক্ত রাখলে, দেহকে খানা না দিলে তাহলে রুহু তাজা হয়।
ঠিক বান্দা গুনাহ করতে করতে গুনার ডালপালা ছড়াইয়া যায়, দেহকে খাদ্য আপনার মুক্ত রাখলে, দেহ থেকে খাদ্য মুক্ত রাখলে, দেহকে খানা না দিলে তাহলে রুহু তাজা হয়।
আর রুহু যখন তাজা হয়, ওই তাজা রুহের প্রভাব মানুষের শরীরে পড়ে।
আর রুহু যখন তাজা হয়, ওই তাজা রুহের প্রভাব মানুষের শরীরে পড়ে।
তাজা রুহু যখন রুহু তাজা হয়, তার প্রভাবে বান্দা এখন আর বেনামাজি থাকতে পারে না, বান্দা এখন আর কবিরা গুনাহ করতে পারে না, বান্দা আর এখন গুনার কাজ করতে পারে না।
তাজা রুহু তাজা হয়, তার প্রভাবে এখন আর বেনামাজি থাকতে পারে না, এখন আর কবিরা করতে পারে না, আর এখন গুনার কাজ করতে পারে না।
এই জন্য দেহকে না খাওয়াইয়া রুহুকে তাজা বানানো হলো রোজার আসল উদ্দেশ্য।
এই জন্য দেহকে না খাওয়া রুহকে তাজা বানানো হলো রোজার আসল উদ্দেশ্য।
আর রুহু যখন তাজা হয়, এই রুহুর প্রভাবে শরীর শক্তিশালী হয়।
আর রুহু যখন তাজা হয়, এই রুহুর প্রভাবে শরীর শক্তিশালী হয়।
অর্থাৎ আপনি ভাবতেছেন আগে তিন বেলা খাইতাম, যেই শক্তি ছিল রোজা রাখার দ্বারা মনে হয় শক্তি কমছে, ভুল, বরং রোজা রাখার দ্বারা শক্তি মানুষের বাড়ে।
অর্থাৎ আপনি ভাবতেছেন তিন বেলা খাইতাম, এই শক্তি ছিল রোজা রাখার দ্বারা মনে শক্তি বরং রোজা রাখার দ্বারা
রোজা রাখার দ্বারা শক্তি বাড়ে।
রোজা রাখার দ্বারা শক্তি বাড়ে।
কেন?
কেন?
রুহের শক্তি বাড়ে, আর রুহের শক্তি বাড়লেই শরীরে শক্তি বাড়ে।
রুহের শক্তি বাড়ে, আর রুহের শক্তি বাড়লেই শরীরে শক্তি বাড়ে।
কারণ এই দেহের কোনো দাম নাই, রুহ হলো আসল।
কারণ দেহের কোনো দাম নাই, রুহ হলো আসল।
রুহু যদি মারা যায় তাহলে এই দেহের কোনো দাম নাই, দেহ পয়সা গেলে শেষ হয়ে যায়।
রুহ যদি মারা যায় তাহলে দেহের কোনো দাম নাই, দেহ পচে গেলে শেষ হয়ে যায়।
দেহটা হলো একটা বাহন, একটা বাক্স।
দেহটা হলো একটা বাহন, একটা বাক্স।
ধরেন গাড়ির একটা কাবার বানাইছে, ওই যে ট্রলার যায় নদীতে, বোট যায়, এই বোটটা হলো একটা স্ট্রাকচার, একটা বাহন।
ধরেন গাড়ির একটা কাবার বানাইছে, ওই যে ট্রলার যায় নদীতে, বোট যায়, এই বোটটা হলো একটা স্ট্রাকচার, একটা বাহন।
ওর ভিতরে যদি ইঞ্জিন না লাগান তাহলে কোনো দাম নাই।
ওর ভিতরে ইঞ্জিন না লাগান তাহলে কোনো দাম নাই।
ঠিক দেহ হলো একটা খাঁচা, এই রুহুটা ভিতরে না থাকলে দেহের কোনো দাম নাই।
দেহ হলো একটা খাঁচা, রুহুটা ভিতরে না থাকলে দেহের কোনো দাম নাই।
এজন্য রুহু যখন শক্তিশালী হয়, দেহ শক্তিশালী হয়।
এজন্য রুহু যখন শক্তিশালী হয়, দেহ শক্তিশালী হয়, তার রুহু যত শক্তিশালী ওই ব্যক্তি তত তাহাজ্জুদ গুজার, যার রুহু যত শক্তিশালী ওই ব্যক্তি তত নামাজি, যার রুহু যত শক্তিশালী ওই ব্যক্তি তত নেক আমল করনেওয়ালা।
যার রুহু যত শক্তিশালী ওই ব্যক্তি তত তাহাজ্জুদ গুজার। যার রুহু যত শক্তিশালী ওই ব্যক্তি তত নামাজি। যার রুহু যত শক্তিশালী ওই ব্যক্তি তত নেক আমল করনেওয়ালা। এজন্য রুহকে শক্তিশালী বানানোর জন্য দেহকে না খাওয়ায় রাখা এটা একটা আমল আল্লাহ আপনার আমার জন্য নির্বাচিত করেছেন।
এজন্য রুহকে শক্তিশালী বানানোর জন্য রাখা একটা আমল আল্লাহ আপনার আমার জন্য নির্বাচিত করেছেন।
সম্মানিত হাজিরিন, আল্লাহর এক বান্দা তার খানকার মধ্যে সব সময় লোকজন সিরিয়াল লেগেই থাকে, ভিড় লেগেই থাকে।
সম্মানিত হাজিরিন, আল্লাহর এক বান্দা খানকার মধ্যে সবসময় লোকজন সিরিয়াল লেগেই থাকে, ভিড় লেগেই থাকে।
আল্লাহর একটু সুন্দরভাবে তসবি জপবে, ডাকবে, পারে না।
আল্লাহর একটু সুন্দরভাবে তসবিহ জপবে ডাকতে পারে না, নিয়মিত আল্লাহর সঙ্গে কথা বলবে, নামাজের ক্লাস নফল ইবাদত বেশি সময় পায় না, দিনে রাতে সমানে লোক আসে।
নিয়মিত একটু আল্লাহর সঙ্গে কথা বলবে, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজে তো আছেই, নফল ইবাদত বেশি করবে, সময় পায় না। দিনে রাতে সমানে লোক আসে। উনি একবার চিন্তা করলো, আমি কিছুদিনের জন্য একটু নির্জনে যাইয়া আমি আমার মালিকের গোলামি করব।
উনি একবার চিন্তা করলো, আমি কিছুদিনের জন্য একটু নির্জনে যাইয়া আমি আমার মালিকের গোলামি করব।
ওনার মুরিদদেরকে বলে দিলেন, এ আমার সাগরেটেরা, আমি অমুক পাহাড়ের মধ্যে কিছুদিন একটু নির্জনে ইবাদত করব।
ওনার মুরিদদেরকে বলে দিলেন, এ আমার শাগরেদেরা, আমি অমুক পাহাড়ের মধ্যে কিছুদিন একটু নির্জনে ইবাদত করব।
ওখানে যাইয়া একটা পাহাড়ের গুহার মধ্যে তিনি ঢুকলেন।
ওখানে যাইয়া একটা পাহাড়ের গুহার মধ্যে তিনি ঢুকলেন।
সবাইকে বললেন, ওই পাথরটা এনে এই পাহাড়ের মুখটা, এই গর্তের মুখটা তোমরা আটকায় দাও, যাতে কোনো লোক ঢুকতে না পারে, আমার ডিস্টার্ব করতে না পারে।
সবাইকে বললেন, ওই পাথরটা এনে এই পাহাড়ের মুখটা, এই গর্তের মুখটা আটকায় দাও, যাতে কোনো লোক ঢুকতে না পারে, আমার ডিস্টার্ব করতে না পারে।
এখন ওরা দেখতেছে যে বিশাল এক পাহাড়, মানে পাথর, মানুষ সমান উঁচা, আবার চওড়াও একটা মানুষ সমান, অত বড় একটা পাথর, তো দুই তিনটা হাতি লাগবে, এই কয়জন লোক দিয়ে হবে না।
এখন ওরা দেখতেছে যে বিশাল এক পাহাড়, মানে পাথর, মানুষ সমান উঁচা, আবার চওড়াও একটা মানুষ সমান, অত বড় একটা পাথর, তিনটা হাতি লাগবে, এই কয়জন লোক দিয়ে হবে না।
যাই হোক, দরবারের যত মুরিদান আছে সবাইরে ডাকছে, দুই চার পাঁচশো লোক একসঙ্গে।
যাই হোক, দরবারের যত মুরিদান আছে সবাই ডাকছে, দুই চার পাঁচ লোক একসঙ্গে ওইটারে চতুর্দিক দিয়া রশি বাইন্দা এরপরে সিস্টেম করে কোনো মতে পাহাড়ের ওই গুহার মুখটা বন্ধ করে দিলেন।
ওইটারে চতুর্দিক দিয়া রশি বাইন্দা, এরপর সিস্টেম করে কোনো মতে সতে পাহাড়ের ওই গুহার মুখটা বন্ধ করে দিলেন। ভিতরে আল্লাহর ওলি।
ভিতরে আল্লাহর ওলি।
এবার ওনারা চলে আসলেন।
এবার ওনারা চলে আসলেন।
আল্লাহর ওলি চল্লিশ দিন কোনো খানা খায় না।
আল্লাহর ওলি চল্লিশ দিন খায় না, চল্লিশ দিন ওনার খানা হলো জিকির আজকার, চল্লিশ দিন মুজাহাদা।
চল্লিশ দিন ওনার খানা হলো জিকির আজগার, চল্লিশ দিন মুজাহাদা। এরপরে ইবাদত বন্দিগি করার পর ওনার রূহ আগের চাইতে আরো শক্তিশালী হয়ে গেছে।
এরপরে ইবাদত করার পর আগের হয়ে গেছে।
ইবাদত করে মনটা যখন ভরে গেছে, এখন মনটা চায় আমি এখন বাইরে যাব, কিন্তু অত বড় বিশাল পাথর এখন চিল্লায় ডাক দেয়, কিন্তু কেউ ডাকে সাড়া দেয় না, কারণ ভিতর থেকে আওয়াজ বাড়ি পর্যন্ত যায় না, ওই পাহাড়ের গুহার মধ্যে আওয়াজ সীমাবদ্ধ থাকে।
ইবাদত করে মনটা যখন ভরে গেছে, এখন মনটা চায় বাইরে যাব, অত বিশাল পাথর চিল্লায় ডাক দেয়, কিন্তু কেউ ডাকে সাড়া দেয় না, কারণ ভিতর থেকে আওয়াজ বাড়ি যায় না, পাহাড়ের গুহার মধ্যে আওয়াজ সীমাবদ্ধ থাকে।
এখন মনে মনে চিন্তা করে, আল্লাহ আমি তো তোমার ইবাদত করছি, ও মালিক আমারে শক্তি দাও, এই পাথর যেন আমি একাই সরাইতে পারি।
এখন মনে চিন্তা করে, তোমার ইবাদত করছি, মালিক আমার দাও, এই পাথর একাই সরাইতে পারি।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে, আল্লাহু আকবার বলে সাহস করে পাথরটাকে তিনি হাত দিয়ে একটা ধাক্কা মারছেন, কয়েক ফুট দূরে যাইয়া ছিটকে পাথরটা পড়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে, আল্লাহু আকবার বলে সাহস করে পাথরটাকে হাত দিয়ে ধাক্কা মারছেন, কয়েক দূরে যাইয়া ছিটকে পাথরটা পড়ে গেছে।
এই যে রুহের শক্তি, এই শক্তি দেন কে?
এই যে রুহের শক্তি, এই শক্তি বলে এই শক্তি হলো আসল শক্তি।
বলে এই শক্তি হলো আসল শক্তি। দেখবেন এক লোক দুই মণ তিন মণ চার মণ বোঝা মাথায় নিয়ে হাঁটতে পারে, কিন্তু নামাজে দাঁড় করায় দিলে তার এত কষ্ট, নামাজ পড়তে ভাল লাগে না, কষ্ট মানে এত কষ্ট, ঘামায় যায়, অস্থির হয়ে যায়।
দেখবেন এক লোক দুই মণ তিন মণ চার মণ বোঝা মাথায় নিয়ে হাঁটতে পারে, কিন্তু নামাজে দাঁড় করায় দিলে তার এত কষ্ট, নামাজ পড়তে ভালো লাগে না, কষ্ট মানে এত ঘামায় যায়, অস্থির হয়ে যায়।
দশ টাকা বিশ টাকা তারাবির নামাজ পড়তে যেই কষ্ট, বা এর চাইতে ওই আলু খেতে কামলা দিলে আমার এত কষ্ট হয় না।
দশ টাকা বিশ টাকা তারাবির নামাজ পড়তে যেই কষ্ট, এর চাইতে ওই আলু খেতে কামলা দিলে কষ্ট হয় না।
আসলে কি ওর শরীরে কি শক্তি নাই?
আসলে কি ওর শরীরে কি শক্তি নাই?
শক্তি আছে, দেহের শক্তি আছে, রুহের শক্তি নাই।
শক্তি আছে, দেহের শক্তি আছে, রুহের শক্তি নাই।
কিন্তু আর একজন দেখবেন ঠ্যান ঠেনে চিকুন, বৃদ্ধা, বয়স হয়ে গেছে।
কিন্তু আর একজন দেখবেন ঠ্যান টেনে চিকুন, বয়স হয়ে গেছে।
এই যে আমাদের ফরহাদ কাকার এই দেখেন, ওনার মতো মানুষ কত মসজিদে ঝাড়ু মোছা কত কিছু, কত কষ্টের কাজ করে।
এই যে আমাদের ফরহাদ কাকার এই দেখেন, ওনার মতো মানুষ কত মসজিদে ঝাড়ু মোছা কত কষ্টের কাজ করে, একজন শক্তিশালী মানুষ করে দেন অনেক কষ্টের কাজ।
একজন শক্তিশালী মানুষ করে দেন অনেক কষ্টের কাজ, কিন্তু এইটা করে কিসের শক্তিতে?
এইটা করে কিসের শক্তি?
দেহের শক্তি না, এটা রুহের শক্তি।
দেহের শক্তি না, এটা রুহের শক্তি।
একজন বৃদ্ধা মানুষ তারাবির নামাজ, এশার নামাজ, বেতের নামাজ সব দাঁড়ায় দাঁড়ায় পড়তেছে, বৈশা পড়ে না।
বৃদ্ধা মানুষ তারাবির নামাজ, এশার নামাজ, বেতের নামাজ দাঁড়ায় দাঁড়ায় পয়সা পড়ে না।
অথচ ঢাকা শহরে যাবেন, বড় বড় কোটিপতি, শিল্পপতি, মাত্র বয়স তিরিশ চল্লিশ পাঁচচল্লিশ, চেয়ারে বৈশা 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 নামাজ পড়ে।
ঢাকা শহরে যাবেন, বড় বড় কোটিপতি শিল্পপতি, মাত্র বয়স তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ, চেয়ারে বসে নামাজ পড়ে।
তো একদিন রসিকতা করে কইলাম যে ইমাম সাহেব, আমাদের এলাকায় চেয়ারম্যান একজন, আপনার এলাকায় দিয়ে যে বৈরঘর মসজিদ ভরা চেয়ারম্যান, চেয়ারম্যানের অভাব নাই, মানে চেয়ারে বসে বসে নামাজ পড়ে।
একদিন রসিকতা করে কইলাম যে ইমাম সাহেব, আমাদের এলাকায় চেয়ারম্যান একজন, আপনার এলাকায় বৈরঘর মসজিদ করা চেয়ারম্যান, চেয়ারম্যানের অভাব নাই, নামাজ পড়ে, চেয়ারম্যান যে এলাকায় থাকে সেই এলাকায় শান্তি থাকতে পারে।
এত চেয়ারম্যান যে এলাকায় থাকে, সেই এলাকায় শান্তি থাকতে পারে? তো যাই হোক, তারা বৈশা বৈশা নামাজ পড়ে।
যাই হোক, তারা বৈশা বৈশা নামাজ পড়ে, তাদেরকে বলবেন কয় বৈশা ছাড়া করতে পারি না, রুকু করতে পারি না, অর্থাৎ কষ্ট হয়, পাও ফাইটতে যায়, রগে টান খায়, নানান।
তাদেরকে বলবেন, কয় আমি বৈশা ছাড়া নামাজ পড়তে পারি না, রুকু করতে পারি না, অর্থাৎ কষ্ট হয়, পাও ফাইটতে যায়, রগে টান খায়, নানান। আসলে এটা কি গায়ের শক্তি না?
এটা কি গায়ের শক্তি না?
গায়ের শক্তি না, গায়ে শক্তি আছে, রুহে শক্তি নাই।
গায়ের শক্তি আছে, রুহে শক্তি নাই, ঠিক না?
ঠিক না বে ঠিক? চিকনা চাকনা মানুষ, গায়ে বল নাই, বৃদ্ধা, রাতের পর রাত তাহাজ্জুদ নামাজ পড়ে।
ঠিক না চাকনা মানুষ, গায়ে বল নাই, বৃদ্ধা, রাতের পর রাত নামাজ পড়ে।
এমন বহু ঘটনা আছে।
এমন বহু ঘটনা আছে।
আপনার আল্লাহর ওলি চল্লিশ বছর একটানা ইশার অজু দিয়ে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজ পড়ছে।
আপনার আল্লাহর ওলি চল্লিশ বছর একটানা ঈশার দিয়ে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজ পড়ছে।
কি বুঝলেন?
কি বুঝলেন?
সারা রাত তিনি ঘুমায় না, অথচ বৃদ্ধা মানুষ ছিলেন।
সারা রাত ঘুমায় না, অথচ বৃদ্ধা মানুষ ছিলেন, এত শক্তি কোথায় পেলেন?
এত শক্তি কোথায় পাইলেন? বলে রুহের শক্তি।
বলে রুহের শক্তি।
এজন্য আল্লাহ তাআলা রোজা ফরজ করছে বান্দার রুহের শক্তি বাড়ানোর জন্য।
আল্লাহ তাআলা রোজা ফরজ করছে বান্দার রুহের শক্তি বাড়ানোর জন্য।
আর রুহ যখন শক্তিশালী হয়, ওই বান্দার দ্বারা নামাজ, রোজা, হজ, যাকাত, নেক আমল করার সুযোগ হয়।
আর হয় তারা নামাজ, রোজা, যাকাত, নেক আমল করা
সম্মানিত হাজিরিন, এজন্য বলবো, যারা এখনো পর্যন্ত রোজা রাখতে পারেন নাই, কে রোজা রাখছে আর কে রাখে না এটা তো আর দেখা যায় না, যায় নাকি?
সম্মানিত হাজিরিন, এজন্য বলবো যারা এখনো পর্যন্ত রোজা রাখতে পারেন নাই, কে রাখে না এটা দেখা যায় না, যায় নাকি?
কারণ চেহারা তো সবারই দেখা যায়, রোজা তো গোপন আমল, নামাজ তাও দেখা যায় অমুকে আইসে আর অমুকে আসে না, ও বেনামাজি বলা যায়।
কারণ চেহারা সবারই দেখা যায়, রোজা তো গোপন আমল, নামাজ তাও দেখা যায় অমুকে আইসে আর অমুকে আসে না, বেনামাজি বলা যায়।
কিন্তু কে রোজা রাখছে আর কে রাখে না এটা ঘরের মানুষ জানে, তাছাড়া আর আল্লাহ জানে।
কে রোজা রাখছে আর কে রাখে না এটা ঘরের মানুষ জানে, তাছাড়া আর আল্লাহ জানে।
আমরা বলতে পারবো?
আমরা বলতে পারবো?
এজন্য বলতেছি, যারা এখনো যে কয়টা রোজা ভাঙছেন, তওবা করে ফিরে বাকি রোজাগুলো পুরা করেন, আল্লাহর কাছে তওবা করেন, ইস্তেগফার করেন।
এজন্য বলতেছি যারা এখনো রোজা ভাঙছে তওবা করে ফিরে বাকি রোজাগুলো পুরা করে, তওবা করেন, ইস্তেগফার করেন।
আর যারা তারাবিতে আসেন না তাদেরকেও হাতে পায়ে ধরে বলবো, তারাবির নামাজ পড়েন, এর দ্বারা ফায়দা আছে।
আর যারা তারাবিতে আসেন না তাদেরকে হাতে পায়ে ধরে বলবো তারাবির নামাজ পড়েন, তারা ফায়দা আছে।
মান কামা রমাদানা যারা রমজান মাসে কিয়াম করবে, তারাবির নামাজ আদায় করবে, আপনার ঈমান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবি, এবং ঈমানের সহিত যারা এই আমলগুলো করবে আল্লাহ তাআলা তার পিছনের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন।
মান কামা রমাদানা যারা রমজান মাসে কিয়াম করবে, তারাবির নামাজ আদায় করবে, আপনার ঈমান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এবং ঈমানের সহিত যারা এই আমলগুলো করবে আল্লাহ তাআলা তার সব গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে গুনাহ থেকে বেঁচে থেকে আমাদের রূহটাকে শক্তিশালী করার জন্য আল্লাহর দেয়া হুকুম, আল্লাহর দেয়া বিধান মেনে খাঁটি আল্লাহর গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে গুনাহ থেকে বেঁচে থেকে আমাদের রূহটাকে শক্তিশালী করার জন্য আল্লাহর হুকুম, আল্লাহর বিধান মেনে খাঁটি গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা।